নমস্কার, পুজোর বাম্পার অফার, আর আপনাদের বাম্পার অফারে আজকে বিশেষ করে দেখাবো দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ ব্লকের বুধাখালী গ্রাম পঞ্চায়েত, কাকদ্বীপ ব্লক বিধানসভা হবে, কাকদ্বীপ বিধানসভা বুধাখালী গ্রাম পঞ্চায়েতের একটা নতুন জায়গা, একটা নতুন মার্কেট তৈরি হয়েছে, অমর দীপ্তি মার্কেট। এই মার্কেট কিন্তু আপনি সচরাচর আপনার নাম শোনেননি, কিন্তু আমরা এই মার্কেটটাতে নিয়ে যাব, মার্কেটটা দেখাবো যে এই মার্কেট নতুন একটা তৈরি হয়েছে এবং আপনারা কিভাবে আসবেন, এই মার্কেটে কি পাবেন বা কি দেখতে পাবেন। মার্কেটে রয়েছে বিশেষ করে এখানে বিভিন্ন দোকান এবং যে দোকানগুলি আপনাদের খুবই প্রয়োজনীয়, বিশেষ করে পুজোতে কী কী বাম্পার অফার দেওয়া হচ্ছে সেইগুলো নিয়ে নিশ্চয়ই আপনাদের দেখাবো। তার আগে দেখাই, এখানে কয়েকটা শোরুম তৈরি হয়েছে। আর যোগাযোগ হচ্ছে, এখান থেকে যদি আপনি আসেন তাহলে আপনাকে আসতে হবে দক্ষিণ 24 পরগনার আপনি যে প্রান্তে থাকুন না কেন, আপনি স্টেশনে অর্থাৎ উকিলের বাজার স্টেশন, উকিলের বাজার স্টেশন থেকে ঢিলছোড়া দূরত্বে কাছাকাছি অমর দীপ্তি যে এই যে মার্কেট রয়েছে সেই মার্কেটে কিন্তু আপনি আসতে পারবেন। আর পাশাপাশি একটি উচ্চ মাধ্যমিক স্কুল রয়েছে বাণী বিদ্যাপীঠ, আর এই বিদ্যাপীঠের অপোজিটেই হচ্ছে অমর দীপ্তি যে শোরুম। অর্থাৎ এই জায়গায় আসলে প্রথমে আপনাকে বলি, এই জায়গাগুলোতে কয়েকটা দোকান ইতিমধ্যে চালু হয়েছে নতুন, আর আপনারা সেই দোকানে এসে কিন্তু কেনাকাটা করতে পারবেন, পুজো বাম্পার অনেক কিছুই পাবেন। তবে এই জায়গাতে একটা স্টার সেলুন বলে একটা সেলুন তৈরি হয়েছে, উকিলের হাট রোড স্টেশন, মানে স্টেশন রোড। এই স্টেশন রোডে কিন্তু আমরা আপনাদের একটু সরাসরি দেখাই যে এখানে কি সুযোগ সুবিধা পাওয়া যেতে পারে, কারণ বিভিন্ন গ্রামের মানুষ যারা সুন্দরবনে বসবাস করেন তারা কিন্তু বিভিন্ন জায়গায় চুল কেটে থাকেন। আর এই চুল কাটার একটা, আমরা এক কথায় বলতে পারি, যারা চুল কাটেন তাদের কিন্তু এক ধরনের শিল্পী বলা যেতে পারে। কারণ সবাই জানেন যে চুলের একটা যে নিপুণতা, অর্থাৎ চুল কাটতে গেলে তাদের যে হাতে খুরকাচি দিয়ে যে তাদের সুন্দর করে একটা সাজিয়ে গুছিয়ে তাদেরকে যেভাবে তৈরি করা হয়, বা অনেক সময় দেখা গেছে আমরা ক্যাটালগ দেখি, ক্যাটালগ দেখে চুল কাটা হয়, কিন্তু এই জায়গায় যিনি চুল কাটছেন তিনিও জানেন যে চুল যদি একটা মানে মানুষের আমরা প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে চুল কিন্তু একটা সৌন্দর্যায়ন মানুষের শরীরের মধ্যে দেখায়, মানে আপনাকে সুন্দর লাগবে, ভালো লাগবে। সেক্ষেত্রে যারা চুল কাটেন তারা কিন্তু সত্যিকারের এক ধরনের শিল্পী। এই সেই শিল্পী যারা থাকেন বা এই যে স্টার সেলুনের মালিক রয়েছে তার এখানে তাদের কাছে জানা যে এই যে সেলুনটা আপনি একদম ভেতরে করেছেন, একটা উকিলের এত বড় বাজার রয়েছে, অর্থাৎ কাকদ্বীপ ছাড়িয়ে মানুষ কেন আপনার কাছে আসবে, কি আছে আপনার এখানে সুযোগ সুবিধা?
আমার এখানে
ক্যামেরার দিকে তাকান।
বলতে সবাই চুল কাটতে আসে। এখন দুর্গাপুজোর সামনে, এবারে যেখানে হয়তো 200 টাকা কাটবে, এখানে তার মানে ফ্যাসিলিটি আছে, একটু কমে চিপে হয়ে যাবে, 150 টাকার মধ্যে হয়ে যাবে। এবারে অনেক ফেসিয়াল আছে, বিভিন্ন ধরনের ফেসিয়াল করা হয়, ম্যাসাজ করা হয়, এবারে দাড়ি চুল মানে খুব কম চিপে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন কাটা হয়।
এই আপনাদের এই জায়গায় আসতে গেলে তারা কিভাবে আসবে?
কেউ উকিলের হাট আছে, উকিলের হাট সবাই চেনে। উকিলের হাট থেকে স্টেশন রোড আছে, স্টেশন রোডে এলেই সামনে টিউবওয়েল আছে,
আমরা যখন সরাসরি সম্প্রচার করি তখন কিন্তু এখন জানেন যে সোশ্যাল মিডিয়া আপনার কিন্তু শুধু কাকদ্বীপ দেখাচ্ছে না, গোটা পৃথিবীতে দেখাচ্ছে। আপনার যারা প্রবাসী বাঙালিরা রয়েছে তারাও কিন্তু এটা দেখছে, বা যারা নন বেঙ্গলি তারাও কিন্তু বাংলা কিছুটা বুঝলেও তারা কিন্তু জানেন। তো এই জায়গায় দাঁড়িয়ে আপনি যখন বলছেন আপনার খুব পরিচিত মানুষজন তারা আসছে বিভিন্ন জায়গা থেকে, তারা তো জানে না যে স্টার সেলুন কোথায় রয়েছে, এখানে কি সুযোগ সুবিধা পাওয়া যায়, বা এখানে যে ভালো কারিগর দ্বারা, দক্ষ কারিগর দ্বারা তাদের চুল কাটা হয় এবং সেটা যে কিভাবে কাটা হয় সেটা নিশ্চয়ই আপনাকে বলতে হবে, সেভাবে বলুন।
যিনি চুল কাটছেন উনাকে বলুন, উনি বলবেন সঠিক।
না, এই আপনারা শুনুন, চুল যিনি কাটেন আমরা প্রকৃত অর্থে কিন্তু এক ধরনের শিল্পী হিসাবে তাকে ধরে নিই। আপনার তো হাতের কাজ, মানুষ আপনার কাটার উপরে কিন্তু খুশি হয়, সেই হিসাবে কিন্তু আপনার পারিশ্রমিকটাও দেয়। কি বলবেন?
এদিকে বলতে হবে।
এদিকে তাকান, এদিকে তাকান, হাসবেন না।
আরে বলো লাইভ
আপনারা তো কাটেন, কি সুযোগ সুবিধা পাবে এখানে, আপনার কাছে কেন আসবে?
সুযোগ সুবিধা একটা আমরা কাজ করলে আমরা এখানে ম্যাসেজ করে দিই এমনিতে এক্সট্রাভাবে, এক্সট্রা ম্যাসেজের পয়সা নেই না। নতুন এখন অবস্থা এইরকম করছি আমরা এখন সুযোগ সুবিধা।
আপনার এই মার্কেটটা কোথায়?
মার্কেট আমার উকিলে বাজার স্টেশন, উকিলে বাজার station road,
উকিলে বাজার station road,
high স্কুলের পিছনে।
মানে এটা বাণী বিদ্যাপীঠ
হ্যাঁ, বাণী বিদ্যাপীঠ রাজ
হ্যাঁ, বাণী বিদ্যাপীঠের পিছনে অপোজিটে।
অপোজিটে। কি নাম আপনার?
আমার নাম নিশিকান্ত মাঝি।
আপনি কাজ করেন তো?
হ্যাঁ, কাজ করি।
বলছি যিনি কাজ করেন, সব থেকে বড় কথা হচ্ছে যে এখানে একটা প্রশ্ন হচ্ছে যে এই জায়গায় যে মার্কেটটা তৈরি হয়েছে, অনেকে কিন্তু জানে না যে মার্কেটটা কোথায় হয়েছে।
এই কাজে 10 বছর যুক্ত।
কেন একটা যদি হিসেব করে দেখা যায় উকিলের বাজার কিন্তু একটা বড় জায়গা, আর স্টেশন সংলগ্ন যে বাজারটা রয়েছে, আর সেই বাজারের ভেতরে যে একটা মার্কেট তৈরি হয়েছে, নতুন মার্কেট তৈরি হয়েছে।
কাস্টমারকে দেখতে ওই দাদাকে দেখো।
আর আপনারা যে জানেন এখনকার দিনে একটু প্রচার মাধ্যম প্রত্যেকের কাছে, কারণ প্রচার মাধ্যমটা যখন আপনার কাছে পৌঁছে যায় তখন কিন্তু আপনি জানতে পারেন, বুঝতে পারেন যে এখানে একটা জায়গাতে এই একটা মার্কেট রয়েছে, আর সেই মার্কেটে একটা সেলুন রয়েছে, অন্যান্য দোকান রয়েছে।
এই তো কাটছে, কেটেছি কেটেছি, জিজ্ঞেস করো।
তো সব মিলিয়ে আপনারা যখন সেই মার্কেটে আসবেন, সেই মার্কেটের মধ্যে কি কি সুযোগ সুবিধাটা পাবেন সেটা কিন্তু অবশ্যই আপনাদের জানা দরকার আছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে আরেকজন রয়েছে, বলছি এখানে কি সুযোগ সুবিধা পাবে,
এখানে সুযোগ সুবিধা বলতে আমি আগে চুল কেটেছি এখানে, এই দুদিন হলো। তো এখানে অনেক কম রেটে এবং বডি ম্যাসাজ ফ্রি দিচ্ছে, কেবলমাত্র এই দুর্গাপূজার জন্য অফার। এবং যেটা মার্কেট থেকে একটু চিপ রেটে চুল কাটা হয় এবং যত্ন সহকারে চুল কাটা হয় এখানে।
কজন কারিগর রয়েছে এখানে,
এখানে দুজন কারিগর রয়েছে। একটা দাদা যেটা শুনেছি প্রায় 10 বছরের অভিজ্ঞ, তো উনি আমার চুল কেটেছে, খুব ভালো কেটেছে এবং ভালো লাগলো এখানে এসে চুল কেটে।
তো এই জায়গাটা আসবে কি করে যারা কাটবেন?
এখানে কাকদ্বীপ থেকে যদি আসা হয় তাহলে আপনার নামখানা রোড, উকলেহাট, নামখানা কাকদ্বীপ উকলেহাট মাঝখানে পড়বে। তো এখান থেকে এসে স্টেশন রোড, যে কারুকে দেখালে বলে দেবে যে স্টেশন রোড। স্টেশন রোড থেকে সামনে নতুন কল হয়েছে, বা বলতে পারেন যে বাণী বিদ্যাপীঠের পেছনে যে টোটোর স্ট্যান্ড রয়েছে, তো ওই টোটো স্ট্যান্ডের সংলগ্ন এলাকায় অমরদীপ্তির কনসালটেন্সি, ওর যে মার্কেট হয়েছে
অমর দীপ্তি যে,
Market place.
নতুন নিউ মার্কেট, ওইখানে।
কি নাম আপনার?
কার্তিক মণ্ডল।
তাতেও বলছেন এখানে সুদক্ষ কারিগর দ্বারা এখানে চুল কাটা হয়, আর যারা চুল কাটেন তারাও খুশি। তবে এখানে ইতিমধ্যে নতুন দোকান, আপনাদেরকে সেইভাবে সাজানো গোছানো নিশ্চয়ই দেখাতে পাচ্ছি না, কারণ নতুন দোকানের যে পরিকাঠামো সেই ভাবে কিন্তু এখনও পর্যন্ত গড়ে তোলা হয়নি। তবে ইতিমধ্যে যেহেতু নতুন মার্কেট, নতুন দোকান, আপনারা নিশ্চয়ই আশা করি আসবেন এবং এখানে এসে আপনাদের মতন করে কিভাবে চুল কাটবেন, কিভাবে এই জায়গায় আরও বিভিন্ন দোকান রয়েছে, পাশাপাশি অনেকগুলো দোকান রয়েছে, এই মার্কেটটা আপাতত আপনাদের কাছে বিশেষ পরিচিত হয়ে দাঁড়াবে যদি আপনারা প্রত্যেকেই যদি এই ফেসবুক লাইভটা দেখেন এবং কমেন্ট শেয়ার লাইক করেন, তাহলে কিন্তু এই মার্কেট যেখানে একবারে বলতে গেলে নিরিবিলি স্থান, এই নিরিবিলি স্থানে কিন্তু আপনারা এসে ইতিমধ্যে এই মার্কেটে চলে আসতে পারবেন। আর সবাইকে বলবো পুজোর দিনগুলো ভালো কাটান। আর প্রাকৃতিক বিপর্যয় তো লেগেই রয়েছে, সেক্ষেত্রে সেই জায়গায় দাঁড়িয়ে বলবো যে প্রাকৃতিক বিপর্যয় এটা একটা আলাদা বিষয়, কেন প্রাকৃতিক বিপর্যয় যখন হয় তখন মানুষগুলি তারা কিন্তু এই যে মাটি পুজোর কটা দিন তারা নিজেরা নিজের এই আনন্দ থেকে বঞ্চিত হয়ে যায়। কারণ আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কখনো কখনো বেশি পরিমাণে বৃষ্টি, আবার কখনো হালকা বৃষ্টি, আবার জোড়া নিম্নচাপ, এই যে ঘূর্ণাবর্তের ফলে যে সুন্দরবনের বিভিন্ন জায়গায় সুন্দরবনের মানুষ বছরে একটা দিন অপেক্ষা করে থাকে যে এখানে যেখানে তারা জানে যে বছরে একটা উৎসব দুর্গা উৎসব, আর এই সেই দুর্গা উৎসবকে যদি বৃষ্টি বা নিম্নচাপের ফলে বেশি ভারী বৃষ্টি হয়ে যায় তাহলে তাদের আনন্দটাই মাটি হয়ে যায়, এটা আমরা সবাই জানি। আর প্রত্যেকেই বলবো যে পুজো কটা দিন সবাই নিরাপদে এবং সুন্দরভাবে দিন কাটাবেন। আর একটু মার্কেটটাকে দেখাতে বলবো, এই যে স্টার সেলুন দেখতে পাচ্ছেন, মোবাইল নাম্বার রয়েছে, এটা একটু দেখাতে বলবো যিনি আমার ক্যামেরা পার্সন ধরে গেছেন। সত্যবাবু আপনি একটু দেখান ওখানে যে স্টার সেলুনের এটা রয়েছে, আর মার্কেটটাকে একটু ঘুরিয়ে আপনি একটু দেখিয়ে নিয়ে আসেন। আর সবাই ভালো থাকবেন, একটু মার্কেটটা ঘুরিয়ে দেখান।
দাদাকে দেখাও, দাদা দাদাকে দেখিয়ে দাও,
ফিনিশ করে দেন, কেটে।
ওই দাদাকে দেখাও, দাদার বাড়িতে।
এদিকে দেখান, দেখান, দেখান।
হ্যালো।